গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন যাচ্ছি সুইমিংয়ে। এখন যেহেতু সুইমিং চালু হয়ে গেছে, প্রত্যেক দিনই আমাদের যেতে হবে। এখন বাজে সকাল 7:30, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন।
সুইমিংয়ের এখানে পৌঁছে গেছি। 8টার থেকে আমাদের ক্লাস শুরু হবে, এখন 5 মিনিট রয়েছে হাতে। জলে নামবো, তখন আর ভিডিও করবো না, আবার জল থেকে উঠে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। সাঁতার হয়ে গেছে, জল থেকে সবাই আমরা উঠে পড়েছি। আমাদের আগের বছরের এই গ্রুপটাকে আপনারা হয়তো চেনেন। এই ছজন আমরা খুব ভালো ফ্রেন্ড হয়েছি আগের বছরের সুইমিং ক্লাস থেকে। তো আজকে এই ছজনের ছজনই এসেছি, যদিও সৌভিক কিন্তু বর্তমানে সকালে টাইম পাচ্ছে না অফিসের কারণে, তাই ও রাতে আসে। আজকে ছুটি ছিল বলে সকালে এসেছিল। তো এই সুযোগ না ছেড়ে আমরা সবাই মিলে একটা সেলফি নিলাম।
বেবি, তুমি একটু বাজার থেকে ঘুরে আসো, কি ভাবছো গো এত?
শহর থেকে ফিরছিলাম, রাস্তায় মমতা ছোট বেবির সঙ্গে দেখা হলো, ওরা দুজন বাজারে যাচ্ছে। মমতা বলল যে তুমি তাহলে যখন এসেই গেছো চলো একটু বাজারে আমাদের সাথে, কারণ অনেক জিনিস নিলে পরে সেগুলো নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, তুমি সাইকেলে কয়েকটা জিনিস নিয়ে নেবে। তা আমিও দেখলাম চলো ঠিক আছে, চলে গেলাম ওদের সঙ্গে বাজারে। মমতা বাজার করছে, আমি আর ছোটো বেবি এখানে একটা ফাঁকা জায়গা পেয়ে দাঁড়িয়ে আছি। মমতা এখান থেকে আলু নিচ্ছে, 5 কেজি আলু নিয়েছে। তো সেই আলুটা আমি আমার সাইকেলের হ্যান্ডেলে ঝুলিয়ে নিয়েছি। মমতা বাকি বাজার করতে বাজারের ভেতরের দিকটায় চলে গেছে, ওই দিকটায়। আর ছোটো বেবি আর আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছি কতক্ষণে মমতা আসে।
বাবা, আর কিছু ছিল না? একটা ব্যাগ এনেছো আর এত বাজার।
বস বাবা, একটু রাঙালুও পেয়ে গেছি।
বসে পড়ো। ঠিক আছে চলো, আমি যাচ্ছি।
মমতারা বাড়ি চলে গেল, আমি মাংসটা নিয়ে তারপর বাড়ি যাব।
সকালবেলা 5টার সময় কান্ট্রি ডিলাইট থেকে বাফেলো মিল্ক দিয়ে গেছে, আর এই একটা কি মিল্ক কিট দিয়ে গেছে, জানি না এটা কি, খুলে দেখি কি আছে এর ভেতর। মিল্ক টেস্টিং কিট, এইখানে একটা কিছু দিয়েছে যেটার মাধ্যমে মিল্কটাকে টেস্ট করা যাবে। দেখি কি দিয়েছে। আচ্ছা, কি করতে হবে সেটা হয়তো এখানে লেখা আছে। ফার্স্টে নিতে হবে টেস্ট স্ট্রিপ, এইটা এই প্লাস্টিকের একটা স্ট্রিপ দিয়েছে।
ওই যে ওইগুলো বার করো, নর্মাল দিতে হবে।
এইগুলোতে আচ্ছা, তারপরে এখানে সব সিস্টেম বলা আছে, সেগুলো সব এইসব করতে হবে। তাহলে পরে কি কালার আসছে তার উপরে গুড অর ব্যাড এই আর কি মেজারমেন্ট করে নেওয়া যেতে পারে।
তো মমতা তো জাস্ট জাল দিয়েছে দুধ, তাতেই বলছে যে খুব ভালো। এখন এইসব টেস্ট ফেস্ট,
একদিন করে আমরা দেখবো যখন থাকবে।
হ্যাঁ এখন এটা 15 দিন পর পর আসবে, তো একদিন না একদিন টেস্ট করে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
হুম হুম, ঘিটার পারপাসটা ফুলফিল হলেই হলো।
হ্যাঁ, এবারে হচ্ছে আরেকটা কিছু দিয়েছে, এটাতে we deliver pure fresh and হাবিজাবি সব লেখা আছে।
এদের দইও খুব ভালো, একটু গরম পড়লে নিয়ে দেখবো।
এই যে এদের কি কি প্রোডাক্ট আছে সেইগুলো সব দেখাচ্ছে। Cow milk, buffalo milk, low fat milk, high protein, low fat দই, আচ্ছা তারপর হাবি জাবি সব অনেক কিছু রয়েছে।
হুম হুম হুম
আমি তো আর ওদের অ্যাড দিতে বসিনি, তো যাই হোক ভালো জিনিস হলে পরে অ্যাড এমনি হয়ে যায়।
হুম হুম।
এবার সেটা দেখি আজকে প্রথম দিন।
এইসবের পরে খুব খিদে পেয়ে গেছে, তাই জন্য চলে এসেছি খাবার টেবিলে। আজকে অ্যাজ ইউজুয়াল ছাতু মুড়ি আর সঙ্গে গুড়ের পাউডার। এই দেখুন আমি গুড়ের পাউডারটা বের করছি। হ্যাঁ, এই যে এইটা দিয়ে না ছাতুটা খেতে আরও বেশি টেস্টি হয়ে গেছে।
আমাকে আদর করে দাও।
দেখেছো হাম্মা অরেঞ্জের খোসা খাচ্ছে।
অরেঞ্জ, বানানা, আলুর খোসা সব।
ওরে বাবা রে, জুজুটা বোধহয় আমায় কামড়েই দিল। হ্যাঁ গো, তোমার জামাতে এটা কোন জুজু? এটা ওরে বাবা, জুজুটা বোধহয় আমায় কামড়েই দিল।
আজকে দুপুরবেলা আমার মিটিং ছিল বলে ছোট বেবি আর মমতা দুজনে ওপরের ঘরে শুয়েছিল যতক্ষণ আমার মিটিং শেষ না হয় ততক্ষণ। তো ছোট বেবি কী করেছে, চেয়ারটাকে উল্টিয়েছে, উল্টিয়ে এবারে ও স্লিপ তৈরি করেছে। ওই যে দিদুন বাড়িতে গেছিলো, ওখানে গিয়ে স্লিপ চড়েছিল, স্লিপের শেপটা দেখেছে এরকম, তাই চেয়ারটা উল্টাবার পরে যখন দেখেছে শেপটা এরকম টাইপের হয়ে গেছে, তখন ও উঠে এর ওপর থেকে স্লিপ খেতে চেষ্টা করছে। ভাবুন ও এই শেপটাকে কানেক্ট করে নিয়েছে রিয়েল যে মাঠের স্লিপ তার সঙ্গে। তো এটা দেখার পরে সত্যিই খুব ভাল লাগছে যে ওর ব্রেন কত সুন্দর কানেক্ট করতে শিখে গেছে প্রত্যেকটা জিওমেট্রিক শেপের সঙ্গে। খুব ভাল লাগলো এটা। সিধা চলে আসলাম একদম রাতে, এখন বাজে 9:30। ছোট বেবির খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওকে তেল মাখিয়ে দিচ্ছি।
আচ্ছা বেটু, টুটুল কার নাম বলো?
পাগল হয়ে যাচ্ছে।
বলো না একটু, টুটুল কার নাম গো?
বলোই না গো একটু, এত মুডি হলে তো হবে না। কার নাম টুটুল?
বলো, টুটুল কার নাম বলো।
কে টুটুল কে এখানে? কে টুটুল কে? আচ্ছা ডোডো কে? ডোডো কোনটা ডোডো এখানে? কোনটা ডোডো বলো, কোনটা ডোডো বলো না। আচ্ছা ঠিক আছে, কিছু বলতে হবে না। তোমার তেলটা মাখিয়ে দিই কমসে কম। আগে তেলটা মেখে নাও, সব ছোট বেবিরা তেল মাখে। ভৌ ভৌকে পয়সা করবি ওটা দিয়ে? আচ্ছা করবি, তেলটা মেখে নে, তারপরে এইটা দিয়ে ভৌ ভৌকে পয়সা করবি। ভৌ ভৌটা অনেকদিন তো চান করেনি, ওকে এখন ওইসব দিয়েই চান করাতে হবে, পয়সা করতে হবে।
বাহানার শেষ নেই।
হ্যাঁ পরে, আগে তেলটা মেখে নাও তারপর। হ্যাঁ বললাম তোরে বাবা দেবো।
ব্যাস
হ্যাঁ ব্যাস পাগল হয়ে গেল।
ব্যাস,
সব লোকে দেখে পুলিশ থানায় গিয়ে কমপ্লেন করে দেবে যে ডোডো এরকম এরকম করে, ব্যাস পুলিশ আসবে তুলে নিয়ে যাবে।
পুলিশ নিয়ে গিয়ে ছেড়ে দেবে এক ঘন্টা বাদে।
তুই কি করতে চাইছিস বলতো? বস না, কিচ্ছু দেওয়া হবে না।
একটা কিছু দিয়ে দাও না, একটা কিছু দিয়ে দাও, নিয়ে করবে।
সবসময় ওর কথা শুনবো নাকি আমরা?
ব্যাস, আমার কিছু করার নেই।
তোমার সব আবদার আমরা মেটাবো না তো, তবে তুমি বুঝতে পারবে যে আবদারটা আমরা মেটাচ্ছি সেটার ভ্যালু কত।
আমার কান পরিষ্কার কই না, কই না, বাহ, নাক পরিষ্কার করে না, বাবা
বাবা এবার বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। কান নাক সব পরিষ্কার করতে শিখে গেছে, খুব সুন্দর।
বাহ বাহ, দারুণ হচ্ছে বাবা, দারুণ দারুণ।
চোখটা পরিষ্কার করো, চোখে পিছুটি লেগে আছে নাকি দেখো, চোখ পরিষ্কার করো।
চোখ চোখ,
বাবা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, সব ময়লা বেরিয়ে গেছে।
বাবা সব শিখে গেছে গো, সব শিখে গেছে। উফ, দারুণ হয়েছে, দারুণ। বাবা সবাইকে টাটা করে দাও।
9:45 বাজে, খেতে চলে এসেছি। প্রত্যেক দিন ওকে তেল টেল মাখিয়ে তারপরে আমরা খেতে আসি, আজকেও তাই হয়েছে। আজকে রয়েছে আলুর তরকারি আর বাঁধাকপির তরকারি আর ডিম ভাজা হচ্ছে, মা এক্ষুনি সার্ভ করবে। তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।